আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor, আমন্ত্রণ রইল সবাইকে। আজকে আমি পটলের ভর্তা করে দেখাবো, তাই চলুন রেসিপিটি শুরু করি। আমি পটলগুলি ছিলে নিয়ে নিয়ে আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে এরকম করে পাতলা করে কেটে নিয়েছি। ওটার সাথে কিছু বরবটিও দিয়েছি দিয়েছি মিক্স করে করছি। তারপর প্যানে দিয়ে আমি সামান্য লবণ দিয়ে দিলাম, তারপর ডেকে দিচ্ছি। অল্প একটু পানি লাগবে, সামান্য একটু পানি দিয়েছি। তারপর ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর এটার ভিতরে দিয়ে দিব আমি বেশ কিছু রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। আপনারা চাইলে শুকনা মরিচও দিতে পারেন, তবে সবুজ জিনিসের ভিতরে সবুজ জিনিসই দিতে দিলে ভালো হয়, কালার সবুজ থাকে। শুকনো মরিচ দিলে তখন লাল হয়ে যায় ভর্তাটা, তাই আমি কাঁচামরিচ দিব। এটা ডেকে রেখে আমি বাকি পেঁয়াজ, মরিচ, রসুন এগুলা কেটে নিয়ে আসব। এই যে দেখেন প্রায় সিদ্ধ হয়ে আসছে, খুবই মজার, একবার হলেও করে খেয়ে দেখবেন। আর ভর্তা আমরা সবাই কম বেশি পছন্দ করি, এমন মানুষ নাই যে ভর্তা পছন্দ না করেন। গরম ভাতের সাথে ভর্তা খুবই মজার আর টেস্টি হয়। এই যে বেশ কিছু মরিচ, আমি পাঁচ ছয়টা মরিচ দিয়েছি, বড় একটা পেঁয়াজ, চার কোয়া রসুন বড় দিয়ে দিলাম। তারপর বেশ কিছু সরিষার তেল দিয়ে দিচ্ছি, এটা দিয়ে ভালো করে ভেজে নেব, তারপর ব্লেন্ড করে নেব। জাস্ট হয়ে গেল। আর গরম গরম খেয়ে দেখবেন কতটা মজার। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কত সহজ। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। আর যদি ফলো দেওয়া থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাই বোনদেরকে। আর ফলো দেওয়া না থাকলে আমার পেজটি ফলো করে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার পেজ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এই যে দেখেন আমি এরকম ভেজে নিয়েছি। তারপর আমি আবারও সরিষার তেল দিয়ে দিলাম। মাখানোর পরও আপনারা আবার কাঁচা একটু তেল দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। আমি আর দিব না, তাই এখানে আমি দুবার তিনবার দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, কালারটা যেন সবুজই থাকে সেদিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে।
সবুজ জিনিসের ভর্তা সবুজ না থাকলে কিন্তু ভালো লাগে না, তাই আমাদের একটু খেয়াল রাখবো আমরা। এই যে ভালো করে ভেজে নেব, নিয়ে ঠান্ডা করে তারপর ব্লেন্ড করে নেব। চট জলদি হয়ে যাবে। ব্লেন্ডের সময় কিন্তু আমরা একদম কোনো পানি দিব না, পানি দিলে সেই ভর্তা পানিসে লাগবে, খেতে ভালো লাগবে না, আর ভর্তাটা একদম নরম হয়ে যাবে। তাই এইভাবে এই যে ভেজে নেবেন। আমার ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন এগুলোই ভাজা সিদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু একদম আমি লাল ভাজি নেই, এটা সিদ্ধ হয়ে আছে। এই যে দেখেন ঠান্ডা করে আমি জারে দিয়ে দিচ্ছি, ব্লেন্ডারে জারে দিয়ে দিচ্ছি। একটু সামান্য লবণ দিচ্ছি। আমি ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এই যে দেখেন আমার ভর্তাটা কত মজার হয়েছে। আর ভর্তাটা একদম আমি মিহি করি নাই, কিন্তু একটু আস্ত টাইপের মতো রেখেছি, তাহলে খেতে বেশি ভালো লাগে। আমার ভর্তাটা কিন্তু একদম সবুজ আসছে, এখানে মাঝে মাঝে সবুজ আসে, আবার একটু হলদে টাইপ হয়ে যায়। কালারটা কিন্তু একদম সবুজ আছে। এই যে দেখেন মাঝে মাঝে কিন্তু সবুজ আছে আসে। এটি আমার ক্যামেরার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।